আমরা ভেজিটেবল মিল্কের জায়গায় আমরা অ্যালমন্ড নিতে পারি, অ্যালমন্ড কিংবা চিনে বাদাম নিতে পারি, কিংবা নারকোল নিতে পারি। তাহলে সেই দুধ আমরা খেতেই পারি। এবারে সকালবেলা যখন বাচ্চারা স্কুলে যায় তখন মাদের খুব চিন্তা যে ও কী খেয়ে যাবে, অনেকটা সময় পরে টিফিন পড়বে তখন ও খাবে, তাহলে এর মাঝখানে যদি ওর খিদে পেয়ে যায়, তাহলে সেই কারণে আমরা একটা মিল্ক বানাবো, ভেজিটেবল মিল্ক। সেখানে আমরা কিছু ফ্রুটসও অ্যাড করব যাতে একটা সুন্দর সকালবেলার ছোট ব্রেকফাস্ট হয়ে যায়, যাতে ও অনেকটা সময় ওর পেটটা ভার থাকে। শুধু এইটা যে বাচ্চারা খেতে পারে তা নয়, এটা আমরাও খেতে পারি। তার কারণ বাচ্চার খাওয়া, বাচ্চার বাবার খাবার, দুজনেরই খাবার এক। তো সে কারণে আমরা এই খাবারটা কীভাবে বানাবো, আমাদের কিছু লাগবে অ্যালমন্ড, এবং এটাকে মিষ্টি করার জন্য লাগবে কিছুটা খেজুর, কারণ খেজুর দিয়ে আমরা মিষ্টি করব। আর অ্যালমন্ডটাকে ভিজিয়ে নিয়ে কি করব, এভাবে আমরা সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন সাদা হয়ে গেছে। আমি যেমন অ্যালমন্ড নিয়েছি, এরকম চিন্তা করার কিছু নেই যে আমি অ্যালমন্ড নেব। আপনি চাইলে চিনে বাদামও নিতে পারেন, বাড়ির যে নর্মাল বাদাম, ঠিক আছে, তাহলে সেই বাদামও নিতে পারেন। তাহলে আমরা কি করব, রাত্রিবেলা এই বাদামটাকে ভিজিয়ে রাখবো। চাইলে আপনি কিশমিশ ভিজিয়ে রাখতে পারেন, চাইলে আপনি একটুখানি খেজুরটাকে বেশ করে ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে রেখে দিতে পারেন। সকালবেলা তাড়াহুড়োর সময় আপনি কি করবেন, ব্লেন্ডারে আপনি এই যে বাদাম, সেই সুন্দর বাদামগুলোকে খোসা ছাড়িয়ে দিয়ে দিলেন। তাহলে বাদামে কি আছে? বাদামে আমাদের ফুল অফ প্রোটিন এবং full of fibre, full of fat, যেটা আমার অ্যানিম্যাল প্রোটিন থেকে আসতো, কিন্তু সেটা আমার শরীরে ক্ষতি করবে, ডাইজেশন ট্র্যাককে নষ্ট করে দেবে, তার ফলে আমার বদহজম হবে, তার ফলে আমার শরীর খারাপ হয়ে যাবে। সেই কারণে আমরা খাবো ভেজিটেবল মিল্ক। এর সঙ্গে কি নেব? এর সঙ্গে আমরা একটু টেস্টি করার জন্য একটু কলা দিতে পারি, ব্যানানা। আমরা এর সঙ্গে কি করব, একটু ব্যানানা দিয়ে দেবো। তাহলে কলা চিবিয়ে চিবিয়ে বা কেটে খেতে অসুবিধে হয়, কিন্তু আমরা যদি এভাবে এর সঙ্গে কলাটাকে অ্যাড করে দিই, তাহলে এভাবে আমরা কলাটাকে একটু একটু ভেঙে এর সঙ্গে দিয়ে দিলাম। কলার টেস্ট খুব সুন্দর, বাদামের সুন্দর একটা মিল্ক, এর সঙ্গে কলার টেস্ট, এর সঙ্গে একটু মিষ্টি করার জন্য আমরা খেজুরও দিতে পারি, কিশমিশও দিতে পারি। আমি একটু খেজুর দেব। জাস্ট খেজুরটাকে কি করব, বীজটাকে আমরা একটু বের করে নেব, তাতে কী হবে, ব্লেন্ডারে সুবিধে হবে। তাহলে আপনার প্রয়োজন মতো আপনি কি করবেন, একটা বা দুটো খেজুর সুন্দর করে এই ব্লেন্ডিংয়ে দিয়ে দিলেন, যেমন আপনি মিষ্টিটা চাইবেন। তাহলে দেখুন একটা সুন্দর মিল্ক শেক সকালবেলা উঠে, এর সঙ্গে আমরা একটু জল দেব। কেউ যদি চান এই দুধটা দিয়ে আইসক্রিম বানাতে পারেন, কেউ যদি চান এই দুধটা দিয়ে আপনি পায়েস রান্না করবেন, করতে পারেন। যেমন আমাদের বাড়িতে দুধের পায়েস হয়, কিন্তু সেটা বাদামের দুধ বা সেটা নারকোলের দুধ। এবারে আমরা জল দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ডারে করে নিয়েছি। এরপরে আমরা কি করব, জাস্ট এটা ঘুরিয়ে নেব, ব্যাস ঘুরিয়ে নিলেই মজা।
সুন্দর একটা মিল্কশেক তৈরি হয়েছে। একটু জল মেশাতে হবে কারণ খুব গাঢ় হয়ে গেছে, খুব গাঢ় হয়েছে। তাহলে আরেকবার আমি জাস্ট ব্লেন্ডারটাকে ঘুরিয়ে নেব। চলুন, সুন্দর তৈরি হয়েছে। এবারে একটা সুন্দর গ্লাস লাগবে কিন্তু, ওই বাড়িতে যে ভুলভাল গ্লাস থাকে বাচ্চাদেরকে দেবেন না ওইভাবে, কারণ বাচ্চারা তারা একটুখানি বেশ দেখতে সুন্দর কাপ, দেখতে সুন্দর গ্লাস, সেটা দিয়ে খেতে ভালোবাসে একদম। মানে যদি আপনি বাড়িতে বানিয়ে এটা খেয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কত সুন্দর।
সৌদি আরবের খেজুরের চকলেট থাকতে আপনি কেন বাজারে নিম্ন
বাদাম মিল্ক, তার সঙ্গে কি খেজুর, তার সঙ্গে যদি প্রয়োজন হয় একটু কিশমিশ দেবেন, কলা দেবেন, কেউ আপেল দিতে।